আমি আল্লাহর ওলিদের মাজারের বিরুদ্ধে কথা বলি না, থামুন, আল্লাহর ওলিদের মাজারের বিরুদ্ধে কথা বলি না। এটা সূর্য সেনের দেশ নয়, গৌর গোবিন্দের দেশ নয়, শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, শাহ পরাণের দেশ।
দেখেন, অলি আল্লাহদের মাজার কোনো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ ভাঙে নাই, কোনো হিন্দুরা ভাঙে নাই, কোনো ইস্কনেরা ভাঙে নাই। আল্লাহর অলিদের মাজার, সুফিদের মাজার, পীরাউলিয়ার মাজার, দরবেশদের মাজার ভেঙেছেন এই আলেম নামের জালেমরা, যারা নামে আলেম কিন্তু কর্ম জালেমের। এই জালেমেরা বাংলাদেশের অসংখ্য অলি আল্লাহর মাজার ভেঙেছে। কিছুদিন আগেও বাবা শাহপরানের মাজারে হামলা করেছেন এবং আপনার আমাদের বাংলাদেশের মধ্যে অনেক অলি আল্লাহর মাজার ভেঙেছেন এবং আমাদের উপরেও হামলা করেছেন। কেন? তারা যুক্তিতে তর্ক ইয়ে কথায় এবং দলিল দস্তাবেজে পারে না, তারা হামলার পথ, মামলার পথ খুঁজে নিয়েছে। আলোচনা করে অনেক সময় অনেক কিছুই সমাধান করা যায়।